আমরা কন্টেন্ট ক্রিয়েটাররা কন্টেন্ট খুঁজে বেড়াই প্রত্যেক দিন প্রতিনিয়ত। ভাবতে থাকি যে প্রতিদিন কী কন্টেন্ট দেওয়া যায়। খাওয়া দাওয়া ভুলে আমাদের ভিডিও রেডি করতে হবে, মাথায় চিন্তা নিয়ে এগোতে হবে। আজকে চলে এলাম আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে। আমার বাগানের ঘুঘু পাখির দুটো বাচ্চা হয়েছে। প্রকৃতির এক অদ্ভুত সুন্দর মুহূর্ত, আমার বাগানে নতুন প্রাণের আগমন। চোখ না ফোটা ছোট্ট এই দু ঘুঘু পাখি দুটো দেখলেই মন ভরে যায়। সবুজ বাগানে ভালোবাসার ছোঁয়া। এই নবজাতক ঘুঘুছানারা সাধারণ পালকহীন ও চোখ বন্ধ অবস্থায় থাকে এবং চার পাঁচ দিন পর তাদের চোখ খোলে। প্রতিদিনই দেখি ওর মা বসে থাকে, ওই জন্য দেখতে পাই না। আজকে দেখলাম মা মনে হয় খাবারের খোঁজে গেছে, আমি চট করে ভিডিও করে ফেললাম। দূর থেকে প্রতিদিন দেখতাম। আগেও অনেকবার এই ঘুঘু পাখিগুলো আমার টবে বাচ্চাগুলো হয়েছে, বড় হয়ে আবার পালিয়ে যায়। পাশে মায়ের জন্য খাবার রাখি, দেখি খায় না, পিঁপড়ে হয়ে যায়। এখন আর ওই জন্য দিই না। মনে করা হয় যে বাড়িতে ঘুঘু পাখি বাসা বাঁধে সেখানে সবসময় শান্তি বজায় থাকে এবং সেই বাড়ির সদস্যদের মধ্যে ঝগড়া বিবাদ কম হয়। জানি না আমাদের মধ্যে ঝগড়া হয় নাকি, মনে পড়তে পারছি না। আমি তো একবার করে প্রতিদিন লক্ষ্য করতে থাকতাম যে কখন ওর মা যাবে, আমি ভিডিওটা করব। ঘুঘু পাখির বাসা তৈরির জন্য খুব কম জায়গা প্রয়োজন হয় এবং ছোট টব বা কার্নিশ বা বাড়ির কোনায় খুব সহজেই বাচ্চা বড় করতে পারে। এরা সাধারণত খড়কুটো, ছোটো ডালপালা ব্যবহার করে খুব সাধারণ ছোটো বাসা তৈরি করে। বাচ্চাগুলো দ্রুত বড় হয় এবং চার ছয় সপ্তাহের মধ্যে উড়ে চলে যাবে। কয়েকদিন ধরে দেখছি শুকনো ডালপালা, ঘাস, ছোটো কাঠি নিয়ে বাসা তৈরি করছে, যা দেখতে খুব সুন্দর। মজবুত না হলেও বাচ্চা বড় করার জন্য যথেষ্ট। সঙ্গে থাকুন।